আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা। তো আজকে আইসা পড়লাম বিকেল টাইমে একটা নিলিবিলি জায়গায় আসলাম আপনাদের সাথে নিলিবিলি কথা বলার জন্য। সুন্দর একটা জায়গায় আসছি। তো যেটা হইল কষ্টের যে কথা, কষ্টের কথা একটু শেয়ার করি আপনাদের সাথে, যেহেতু নিলিবিলি জায়গায় আসছি, না করলেই হয় না। তো আমি আসলে অনেক কষ্টের মাঝে বসবাস করি, যেটা আসলে আমি বলতে পারি না কারো কাছে, বলতে পারি না, বলার চেষ্টা করি পারি না। তো আস্তে আস্তে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ছোটোবেলার কথা শেয়ার করি। ছোটোবেলা বাবারে হারাইছি, মা আছে, সে এক বিশাল কাহিনী। তো ছোটোবেলা থেকে আমি অনেক কষ্টে মানুষ হয়েছি, অনেক যন্ত্রণার মাঝে মানুষ হয়েছি, এখনও যন্ত্রণার মাঝে আছি। তো জানি না কবে শেষ হবে, শেষ হবার সময় আর নাই, হয়তো শেষ কখনো হবে না। তো আল্লাহ যদি ভাগ্য ভালো রাখে, ছেলে আছে, ছেলের মুখের দিকে তাকায় বা ছেলে সেরকম যদি মানুষ করতে পারি, তাহলে হয়তো ভাগ্য ফিরে আসতে পারে। কারণ বাবা মার আশাই হয়েছে সন্তান ভবিষ্যৎ। সন্তান যদি মানুষ করতে পারি সে আমারে দেখবে, মানুষ না করতে পারলে তো দেখবে না। তো আমি ছোটোকাল থেকে যে কষ্টে মানুষ হয়েছি, আমি চাই না আমার বাচ্চা এতটা কষ্টে মানুষ হোক। এজন্য এখন থেকে আমি রোজগারের পথে আছি। আমি রোজগার করি, কষ্ট করি, মেহনত করি, বৈশা খাই না। তো কষ্টের কথা বলতে অনেক কষ্ট আমার জীবনে। তো আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব সব কিছু। তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে আমার ভিতরে কত যন্ত্রণা নিয়ে আমি বসবাস করতেছি। এত যন্ত্রণায় একটা ছেলে মানুষ থাকতে পারে না যেখানে আমি আছি। তো আমি মুখে বলবো না, আপনাদেরকে দেখাবো, বা আপনারা আমার যে প্রিয় ভাই বোনেরা আছেন, আমারে যারা কমেন্ট করেন, তারা অবশ্যই বুঝতে পারছেন যে আমি কোন পর্যায়ে আছি বা কেমন আছি। তা আমি সব সময় চেষ্টা করি আমার কষ্ট আমারই থাক, আমি কাউরে বুঝামো বা কেউ আমার দুর্বলতার সুযোগ নেব, আমি এটা কখনো চাই না। আমার যত কষ্টই হোক, আমার ঘরে তরকারি না থাকলে কেউ কখনো বুঝতে পারে না যে আমার ঘরে তরকারি নেই। আমার পরনে কাপড় না থাকলে কেউ বুঝতে পারে না আমি অভাবে আছি। তো আমি এমনভাবে চলি, চলার চেষ্টা করি। তো কি বলবো, আমি অনেক সময় কথার ভাষা হারাই ফেলাই, কথা বলতে পারি না আমি। তো প্রিয় ভাই বোনেরা, আমি আমার জীবনের সব কিছু আপনাদের কাছে বলবো, তখন আপনারা বিবেচনা করে দেখবেন দোষটা কি আমার, না আমার কপালের, না আমার হাজব্যান্ডের, কোথায় দোষটা। আমি একটা নারী হয়ে জন্মাইছি এইটা, আমি একটা বাচ্চার মা হয়েছি এইটা, আমি এই জন্য আপনাদের কাছে আমার দুঃখের কথাগুলো আমি সব কিছু শেয়ার করব বা বাস্তবে দেখাবো আমি, যে আসলে একটা নারী কতটা নির্যাতন হইলে সে পাগল হয়ে যায়। যে আল্লাহ এখন আমার সুস্থ রাখছে, আমি পাগল হই নাই এখনও, আল্লাহ আমার ভালো রাখছে, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তবে আল্লাহর কাছে সবসময় আমি শুকরিয়া আদায় করি। কেন শুকরিয়া আদায় করি? দেখেন মশা, প্রচুর মশা এখানে। তো শুকরিয়া আদায় করি যে আমার হাত আছে, পা আছে, চোখ আছে, আমি সব কিছু দেখতে পারি, বুঝতে পারি। এইটাই। যাদের চোখ নাই, হাত নাই, পা নাই, তাদের তো কত কষ্ট দেখেন তো। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার অনেক ভালো রাখছো, সুস্থ রাখছো আল্লাহ। তো আমার ভিতরে অনেক যন্ত্রণা, অনেক কষ্ট। আজকে আমার কি অপরাধ ছিল? ছোটকাল থেকে আমি এই ধুইকা ধুইকা এই পর্যন্ত, এখনও ধুইকা ধুইকা আমি মৃত্যুর আগ পর্যন্ত আমার এইভাবে ধুইকা ধুইকা বড় হইতে হইব। আমি আর পারতেছি না জীবনের সাথে, আমি এখন হাইরা গেছি, আমি এখন হাইরা গেছি। আমি কি এমন অপরাধ করছি? আমার অপরাধটা দেখাই দেখ যে আমি কি অপরাধ করছি, কোন অপরাধ আমার এত কষ্ট হইতেছে, কেন আমি কষ্ট করতেছি, ব্যর্থতা কোথায়, আমার অন্যায় কোথায়, আর কি নাই আমার? চোখ নাই, হাত নাই, পা নাই, এজন্য সে আমার কষ্ট দেয়। তো প্রিয় ভাই ও বোনেরা, আমি অনেক কথা আপনাদের সাথে শেয়ার করি, আমার জীবনের সব কথা আপনাদের কাছে শেয়ার করব, আমার কলিজা হালকা করব। কলিজা হালকা না করলে আমি বাঁচতে পারবো না। আমি 6 মাস ঢাকা মেডিকেলে ছিলাম, মৃত্যুর সাথে আমি পাঞ্জা লড়ছি, আমি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছি। আমি বুঝি কষ্ট কারে কয়, কষ্ট কারে কয় আমি বুঝি। এই জন্য আমি চাই না আমার মতো আর কেউ কষ্ট পাক, দুঃখী হোক। তো প্রিয় ভাই বোনেরা, আমি আর এখন কথা বলতে পারতেছি না, আমার কষ্ট হইতেছে, বুকে ব্যথা হয়। আমি আমার অতীত মনে পড়লাম, বুকে ব্যথা হয়, আমি কষ্ট পাই। সব কিছু আমি বলবো আপনাদের কাছে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।